আমি কাম করতে করতে আমার জীবন শেষ, আর তুমি গামছা লইয়া সানগ্লাস পইরা তুমি ঘুরতাছ, হাতে ঘড়ি লাগাইয়া, কি একটা পাট তোমার?
<laughs>
তুমি চাওটা কি আমারে কও তো? এই দাদা, এই এই দাদা,
আরে
এদিকে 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 আইও।
কে লিগে ডাকোস আবার? কি হইছে?
তোমার কি এই বয়সে এগুলা মানায়?
কি হইছে? কি করলাম?
দেখো তো পরিশ্রম কইরা আমার শরীরের অবস্থাটা কি, গাইমা গুইমা কি অবস্থা হইছে, আর তুমি খালি ঘুরতাছো টোটো কোম্পানি ম্যানেজারের মতো।
হ্যাঁ,
সমস্যাটা কি তোমার?
সমস্যা কিছু না রে নাতি, সারা জীবন তো আমরা কাম করলাম, ওখানে তোরা একটু কর, আমরা বুড়া বয়সে একটু ঘোরাফেরা করবো, এনজয় করবো, মনে কর দোকানে বয়ে বয়ে চা চু খামু, গপ্প করুম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চা খাইবা, গল্প করবা, সব ঠিক আছে। তোমার মতো অত এলাকার ভিতরে আরো মুরব্বীরা আছে না? তোমার বয়সী তোমার বন্ধু বান্ধব আছে না?
হ্যাঁ আছে আছে।
হেরা কি তোমার মতো ওই যে গলায় গামছা দিয়া তারপরে চোখে সানগ্লাস লাগায় কি ঘুরে? হ্যাঁ, হাতে ঘড়ি লাগাইছো, এই কালা গেঞ্জি পরছো, কালা লাগা আবার ম্যাচিং করে ইয়া করছো, এই কন্ট্রাস্ট করে আবার সাদা পরছো। তোমার আমি বুঝতেছি না তোমার লক্ষণটা কি। তোমার তো যে লক্ষণটা, লক্ষণটা খুব খারাপ, খুব একটা খারাপ লক্ষণ। তুমি যদি এইভাবে চলাফেরা করো অত্র এলাকায় কিন্তু আমরা আর কোনো মানুষ মুখ দেখাতে পারতাম না। ঘর থেকে বাইরে বার হইলে তোমার নিয়ে মানুষের সমালোচনা করে, বাজার বন্দরে গেলে তোমার নিয়ে মানুষের সমালোচনা করে, জেনে যাই এই জায়গাটার মধ্যে তোমার নিয়ে সমালোচনা। তুমি কি আল্লাহর রাস্তায় বন্ধ করবা, নাকি আমি একদম বাড়ি ঘর ছাইরে একবারে এই এলাকা ছেড়ে আমি যামুগা, এই দেশটা ছেড়ে দিই আমি? তা তুমি এটা চাও? আমি কাম করতে করতে আমার জীবন শেষ, আর তুমি গামছা লইয়া সানগ্লাস পইরা তুমি ঘুরতাছ, হাতে ঘড়ি লাগাইয়া, কি একটা পাট তোমার? তুমি চাওটা কি আমারে কও তো?
এখন হইছে শুন, আমি যেটা কই আমার কথাটা একটু মন দিয়া ব্রেন খাড়ায় শুনিস। আমার যেরকম অভিরুচি, আমি মানুষের আহ, রুচিতে চলুম না। আমার রুচি যেরকম, আমার মন যেরকম চায় আমি সেরকমই চলুম। এতে কে কি বলল না বলল সেটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমার যেভাবে মন চায় আমি সেভাবে চলুম। এতে কে কি বলল এটা আমার কিছু যায় আসে না। আ- না না না, অনেকেই পিছে অনেকেই অনেক কিছু কয়, পিছনে অনেকেই অনেক কিছু কয়, ঠিক আছে?
মানে কিছু যায় আসে না তোমার এটাতে, তুমি এমনি চলবা? আরে আরে বাইরে আমার কথা শোনো, শোনো আমার একটা কথা শোনো দাদা। তুমি তো নিজে তোমার বয়সের কথাটা চিন্তা করছো, তোমার বয়সটা কি, এই বয়সে এটি মানায়? তুমি এই যে কত সুন্দর মেহেন্দি দিছো, চুলে দিছো, দাড়িতে দিছো মেহেন্দি, ঠিক আছে, চুলে দাড়ি মেহেন্দি দিয়া তুমি করবা পাঞ্জাবি পায়জামা, তুমি যদি এই সমস্ত গেঞ্জি মেঞ্জি পরে ঘুরো, সানগ্লাস পরে ঘুরো, এটা মানায় তোমারে?
হ্যাঁ, মেন
তুমি বুঝো না কি লাগে?
মেহেন্দিটা দেওয়াটা হচ্ছে সুন্নত, বুঝছস? মেহেন্দি এটা নবীর সুন্নত।
আবার গেছো গা সুন্নতের ভিত্তি,
হ্যাঁ, এটা সুন্নত।
পোশাকে সুন্নত লয়ে তুমি পোশাকে সুন্নত না কিনলে গরম লাগে যে কিন্তু
পোশ- পোশাক মনে কর যেই দেশের যে চাল, যেই দেশের কালচার, যেমন সৌদিয়ানরা পুরা লাম্বা জুম্বা পরে, আর আমাদের বাংলাদেশে কিছু ইউরোপিয়ান কালচার ঢুকছে, সেই ইউরোপিয়ান কালচারটারে কিছুটা আমি লালন কইরা দিয়া যাইতাছি, যাতে পরবর্তী জেনারেশন, হ্যাঁ, পরবর্তী জেনারেশন যাতে স্মার্ট ভাবে এটা গ্রহণ কইরা নিতে পারে।
যে কালচার, মানে আমরা যত এগুলা পড়ি। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, এটা আমার বোঝা শেষ। তাহলে কাম কাজ কিছু করো না কেন? যে ক্ষেত খামারে যে কত কাম রয়েছে, মানুষজন লয়ে আমি মানে হেগো সময় দিতে দিতে আমি অস্থির হয়ে গেছি, আমার আর ভালো লাগতেছে না এগুলা। তুমি কি এগুলা ছাড়বা? কাম কাজ করো তুমি, তুমি যদি কাম কাজ না করো, বয়স যে কয়দিন হয়েছে, তুমি কাম কাজ করো, কাম কাজ
তোর বয়স কয়দিন হইছে? না, বয়স অনুযায়ী হল তোর, তুই কয়দিন ধরে কাম করস আর আমরা সারাটা জীবন কাম করতে করতে আইছি, কথাটা বুঝছস না?
তুমি কাম কাজ করো। আমার এই বয়সে ঘোরার কথা, আমি না ঘুরে আমি করি কাম, আর তুমি ঘুরো, এটাই করো তুমি।
এ।